বিকালে চাউল আর আলু পাঠাইদিও।
চাউল।
হলুদ, আমি বলতাম হলুদ, চাউল, আলু। আর মাংস কিছু পাঠাই।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজ প্রতিদিনের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার কাজের সাইডে যাচ্ছি আর কি। আচ্ছা, এর আগে অনেকবার গেছি, সেটা আপনারা দেখছেন। তো আজকের ওয়েদারটা একদম ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে পাহাড়ি রাস্তা দিয়ে রাইড করে সাইডে যাচ্ছি, একদম স্লো, আস্তে আস্তে যাচ্ছি আর কি। দেখবো কাজের কি অবস্থা হয়েছে আর কয়দিন লাগবে আর কি। তাই কিন্তু প্রায় 2টা বছর এদিকে আসছি, 2টা বছর এদিকে আসছি কাজ করার জন্য। আর এই এলাকার যে মানুষগুলো আছে খুবই খুবই ভালো ওরা, এলাকার মানুষগুলা। আর আর কিছুদিন আছি, 7টা 10 দিন, তো এদিকে আর আসবো না। ওরে চুল কাটা চলে, ঠিক আছে। ও দাদা, দাদা কি মোবাইলের মধ্যে দেখে দেখে কাটতেছেন নি? ওরে সেরা কাটিং তো, সেলুনও পারবে না এরকম কাটতে, সেলুনও পারবে না। ভাই আপনি এটা কেমনে মারতেছেন?
মনোর ভাই কিছু সেলুন আছে যে পারে না, ওরা পারে না, তো মেশিন দিয়ে কাটতে দেয় আবার, মানে Blade blade.
হ্যাঁ ও ভাই, সেলুনও তো পারবে না এরকম। এটা কি দিয়ে কাটেন দেখি? ও মাই গড, দেখছেন ভাই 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 সেরা তো ভাই, দেখছেন ভাই? এটা এটা সেলুনে পারবে?
পারবে পারবে,
হ্যাঁ এরকম এরকম পারবে না,
এরকম পারবে না।
এরকম পারবে না।
আমি
সেলুনের যারা আছে ভিআইপি সেলুনে যারা, সেরা এরকম পারবে না ব্লেড দিয়া। ভাইয়ের ট্যালেন্ট আছে ভাই, সেরা ট্যালেন্ট। আর কাটিংটাও তো সেরা ভাই, চুলের কাটিংটাও তো সাবাস। ঠিক আছে ঠিক আছে। কি অবস্থা তোমাদের? তোমরাই নাকি? হ্যাঁ প্রতিদিন এই 7 টাইমে চাটা খাওয়া হইতা না নি তোমরা?
তুমি আইলে তো আমরা ফিরি।
সাফ করবো না।
নমস্কার, কেমন আছেন? হ্যাঁ গম আছো? চা আছে?
তা নেই বলে লিগার বলতে নেই।
হ্যাঁ থাকতে হইব? ও আচ্ছা, আমার কপালে চা নাই বুঝছেন, যখনই আসি আইসা ভাই না। ঠিক আছে, কি অবস্থা?
তার কথা বলছিলাম।
হ্যাঁ ও আচ্ছা। এটা যাওয়া সবচেয়ে ডেঞ্জারাস রাস্তা হচ্ছে এইখান, মানে একদম ডেঞ্জারাস রাস্তা। আর ওই যে সাইড দেখা যাচ্ছে আর কি। চাটা খাই আইছো তো কি অবস্থা কাজের? হ্যাঁ
পরিস্থিতি রানিং আছি।
আর কয়দিন লাগবো?
আর কয়দিন আগে ধরলাম না, দেখি না,
কি বলো, আজ তো ধরলাম না,
মাত্র শুরু করলাম না।
মাত্র শুরু করছো যে।
ও, এটা কি ধরছো? এটা মুখ নিচ। হ্যাঁ? আচ্ছা, একেবারে এনে লাগিয়ে দাও, একেবারে এটা সব নামাই দাও। আরে ভাই, তো কেমন হইব? এমনকি সবগুলা রিপেয়ারিং তোমরা উপর থেকে নিচ করতেছো কা? হ্যাঁ? আচ্ছা। কয় টাকা লাগবো?
না, না, আমরা দুজনে 1000 টাকা লইলি।
হ্যাঁ, এত টাকা কি লেগে?
কত দাম?
কত করে দিতাম? সবাই এবারে দিয়ে দেই। তোমরা কয়জন?
সাতজন।
সাতজন।
হ্যাঁ।
পাঁচজন, সাতজন।
সাতজন।
আমরা কিছু সবজির বাকি টাকি আছে।
সবজি বাকি টাকি আছে তো।
পানি দেবে, বেলে পানি দেবে।
আর ফসিং নাই যে চাউল আনবাই।
আমি পাঠাই দেবো বিকালে, ঠিক আছে?
চাউল আলু।
সাতজন না?
বুঝলি? চাউল, আলু, হলুদ।
টাকা তো আমার কাছে নাই এত টাকা। ধরো আপাতত না, কালকে দিব না।
সাতজনে 1500।
1400 নেও, আর 1500, 100 বাড়তি কেউ নিয়ে দেয়।
আমরা নিব।
কেডা নিবে? তাহলে
আমরা নামে 250 তুললে 200, 250।
কয়টা দিছে?
আমার আর লাভ নাই।
250 না তো? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
সবাই সবাই আমরা 100 টাকা বাড়তি।
আচ্ছা, ঠিক আছে তাইলে, হ্যাঁ? আমি যাইগা, হ্যাঁ? আল্লাহ ভরসা করে।
আচ্ছা, আল্লাহ ভরসা।
শেষ করে দাও, বুঝছো? হ্যাঁ।
বিকালে চাউল আর আলু পাঠাই দিও।
চাউল।
হলুদ, আমি বলতাম হলুদ, চাউল, আলু। আর মাছের কিছু পাঠাই দিও।
আচ্ছা, ঠিক আছে।
বুঝলি?
মাছ না আনতে গেলে চাবি না মাছ।
আচ্ছা, পাঠাই দিব না আমি বিকালে।
আরে মাছ অন্য মাছ না।
আচ্ছা, ঠিক আছে তাইলে, হ্যাঁ? ওকে, সুন্দর মতো করে ফেলাও। আর ইনশাল্লাহ যাতে যাইতে আমরা এক সপ্তাহের ভিতরে যাইতেই পারি। হ্যাঁ? আচ্ছা, হ্যাঁ।
এক সপ্তাহের ভিতরে তো যাইবো গিয়া, আমার খবর কিতা করছো তুমি?
কি?
20 তারিখ আমার
আচ্ছা, এটা ইনশাল্লাহ দোয়া করো আগে, এটা শেষ করো আগে কাজটা।
এটা আমি শেষ করবো।
ঠিক আছে? আচ্ছা, ওকে। গাইস, এই পর্যন্ত ভিডিওটা ছিল আর কি। আমি এখন চলে যাব বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও যদি পেতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।